জিততে জিততে হেরে গেল সাউথ আফ্রিকা। তবে এটা কিন্তু ইন্ডিয়ারই কাপ ছিল, এ কারণে জিতে গেল ইন্ডিয়া। অনেকেই ভাবছিলেন যে সাউথ আফ্রিকা এবারে ট্রফিটা জিতবে, যেরকমটা খেলা আমরা দেখেছিলাম। বাট লাস্ট পর্যায়ে এসে হার্দিক পান্ডিয়া যে তিনটা উইকেট তুলে নেবে এটা কিন্তু সকলেরই অজানা ছিল। আর যারা ভালো পারফরমেন্স করে তারাই কিন্তু ম্যাচ জেতে, যেটার প্রমাণ টিম ইন্ডিয়া দিল। সো কংগ্রাচুলেশন টিম ইন্ডিয়া, সতেরো বছর পর তারা কিন্তু আবার চ্যাম্পিয়ন হলো। তবে সেমিফাইনাল ফাইনালের আক্ষেপটা থেকে গেল ডেভিড মিলারের, হেনরিক ক্লাসেন, ডিকক, মহারাজ, এই যে সাউথ আফ্রিকার প্লেয়ারগুলো, এদের কিন্তু স্বপ্ন স্বপ্ন থেকে গেল, স্বপ্নটা ভঙ্গ করে দিল টিম ইন্ডিয়া। সো আজকের খেলাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং খেলা ছিল, কেননা অনেকেই ভাবছিলেন যে ইন্ডিয়া হেরে যাবে। যে খেলার পরিস্থিতিটা আনছিল ক্লাসেন, হেনরিক ক্লাসেন কিন্তু প্লেয়ারটা একদম নিস্তব্ধ হয়ে গেছে তাদের ব্যাটারদের খেলা দেখে। লাস্ট পর্যায়ে গিয়ে কিন্তু ডেভিড মিলারও খুব চেষ্টা করেছিল, তার যদি ছয়টা হইতো তাহলে কিন্তু এদিকে আবার কি সাউথ আফ্রিকা হয়তো ম্যাচটা জিততো। ছয়টাও হলো না, ক্যাচ আউটে তিনি ফেলেন। তারপর কিন্তু রাবাদা ব্যাটিং ক্রিজ থাকলেন। এই ব্যাটসম্যানগুলো কিন্তু কিছু করতে পারবে না, তাদের কিছুই করার নেই, কারণ তারা বোলিং করে থাকে, তারা কিভাবে এসে এত চাপে ব্যাটিং করবে। আর এদিকে টিম ইন্ডিয়া কিভাবে ম্যাচটাকে কামব্যাক করলো, তারা কিন্তু ম্যাচটাকে হারিয়ে ফেলছিল। এই ম্যাচটাকে হারিয়ে ফেলার পর তারা কিন্তু আবার কামব্যাক করেছে। হয়তো রোহিত শর্মার এইটা পাওয়ার ছিল, এই কারণে রোহিত শর্মা টিম ইন্ডিয়া জিতে গেল। বাট ম্যাচটা কিন্তু আপনারা যতদিন থাকবেন ততদিন কিন্তু এই ম্যাচটার কথা ভুলতে পারবেন না। টি টোয়েন্টি ফাইনাল ম্যাচে যে এরকম একটা দৃশ্য আমরা দেখব কেউ কল্পনা করতে পারেনি, কেননা এই ম্যাচটা পুরোটাই কিন্তু সাউথ আফ্রিকার ছিল। সাউথ আফ্রিকার ট্রফিটা কিন্তু একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট ট্রফি কিন্তু সাউথ আফ্রিকার কাছে ছিল। বাট হঠাৎ করে ম্যাচের মোড়টা কিন্তু ঘুরে গেছে। হার্দিক পান্ডিয়া সে কিন্তু ম্যাচটাকে পুরোটাই ঘুরে দিছে এবং জাসপ্রীত বুমরার যে ওভারটা ছিল ওইটাও কিন্তু ম্যাচটাকে ঘুরিয়ে দিয়েছে। এই দুইটা বোলিংয়েই কিন্তু ইন্ডিয়াকে তাদের ট্রফিটা নিয়ে দিল এবং হয়তো তাদের প্রাপ্তি ছিল এটা, তাদের পারফরমেন্সটির ভিত্তিতে এটা ছিল, এই কারণে কিন্তু টিম ইন্ডিয়া পেল। সো তারপরও আক্ষেপটা থেকেই গেল সাউথ আফ্রিকার। তারা বারবার সেমিফাইনালে যায়, বারবার ফাইনালে যায়, কিন্তু ট্রফি দেখার, ট্রফি ছোঁয়ার সৌভাগ্যটা হয় না। এক্ষেত্রে কিন্তু ব্যাড লাক আমরা বলতে পারি সাউথ আফ্রিকাকে। আর এদিকে কংগ্রাচুলেশন তো অবশ্যই জানানো দরকার টিম ইন্ডিয়াকে, কারণ টিম ইন্ডিয়া তাদের দুর্দান্ত ব্যাটিং করতে পারছে। Virat Kohli র কথা তো না বললেই নয়, Virat Kohli র দুর্দান্ত পারফরমেন্সটি ব্যাটিং এবং ইন্ডিয়ার দুর্দান্ত বোলিং, এই কারণে কিন্তু তারা ট্রফিটা তুলে নিতে পারলো এবং তারা চ্যাম্পিয়ন হলো। সো ভিডিও ছিল বন্ধু, আপনার কেমন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।